ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্মজয়ন্তী উদযাপন করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির কার্যালয়ে। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ও এডিসির এমডিসি বিদ্যুৎ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানালেন দলীয় নেতৃত্বরা।
এখনকার সময় যদি কুমিল্লাতে শচীন কর্তার বাড়ি থাকে, তাহলে কুমিল্লাটা তো আমাদের। এটা আমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে কেন মনে হবে যে এই কুমিল্লা থেকে কোনো কারণে কেউ যদি আগরতলায় আসে বা ত্রিপুরায় আসে, তাকে আমরা কি বলবো? শচীন কর্তাকে আমরা কি বলবো? রিফিউজি বলবো? ত্রিপুরা থেকে কেউ পশ্চিমবাংলায় গেল, তামিলনাড়ু গেল, তাকে কি রিফিউজি বলবো? উনিশশো সাতচল্লিশ সালের আগে, দেশ ভাগের আগে ঠাকুরদা ভারতবর্ষে জন্মেছে, আবার ঠাকুরদা এখানে চলে এসছে, তাহলে কি ভারতবর্ষ থেকে তো ভারতবর্ষে এসছে? ত্রিপুরা থেকেই পশ্চিমবঙ্গে গেলে তো এটা রিফিউজি হয় না, বিদেশ হয় না, একই দেশ, ওই দেশেই জন্মগ্রহণ করেছে, আবার এই দেশেই এসছে। সুতরাং মনস্তাত্ত্বিক দিক দিয়ে কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন এই দশরথবাবুর নেতৃত্বে জনশিক্ষা আন্দোলনের নামে এই ত্রিপুরার ইতিহাসটাকে ধ্বংস করেছে। তাদেরকে বুঝতে দেয়নি, ত্রিপুরার ইতিহাসটা চর্চা হয়নি। যাই হোক, এগুলি বিস্তারিত। ত্রিপুরার হাজার বছরের ইতিহাস আছে। এখানে রাজা মহারাজারা অত্যন্ত দয়ালু এবং তখনকার সময়ে আগরতলা আগরতলা পৌরসভা, আমাদের এখানে মেয়র আছেন, ভারতবর্ষের মধ্যে প্রাচীন পৌরসভা, বত্রিশে হয়ে।